लुटाया है मैंने, अब किसी के न मानो। সবাই জয়েন্ট হও, আসো গল্প করি। Welcome. लोग कहते हैं पागल हूँ मैं भी न जानूं, दिल लुटाया है मैंने, आप किसी के न मानो। সবাই কোথায় চলে আসো।
জয়েন্ট হয়নি, জয়েন্ট হয়নি কেউ।
হুম, এই তো বসলাম প্রথম, এর আগে একদিন বসছিলাম রাতের বেলা, অনেক এসছিল। আচ্ছা, একজন এসছে।
রাতের দিকে বস হয়, সন্ধ্যাবেলায় ওদিকে অনেকে বসে, দুপুরে বসে।
ওটা ইয়েতে বসে, আমি তো ইউটিউবে বসছি।
হ্যাঁ,
ফেসবুকে অনেকে আসে, ফেসবুকে আমি করি না।
হ্যাঁ,
কাকু হাই ইমন, কেমন আছো?
হুম।
কেমন আছেন ইমন? কোথা থেকে বলছেন?
এখনো বডি বার করেনি বলছে।
এখন তো
না বললো ফোন করবো, বললো ফোন করবো।
10টা হয়ে যাবে।
10টা লাখ যাবো না আমি।
আচ্ছা, বাংলাদেশ থেকে বলছো। আমি ইন্ডিয়া থেকে, কলকাতা। আর কেমন আছেন? বাড়ির সবাই কেমন আছে?
হ্যাঁ বল।
তা আমার ভিডিও তোমাদের কেমন, তোমার কেমন লাগে ইমন?
দেবে রাখি, একটু খাওয়াচ্ছে, আমি ওইখান থেকে বার করতে পারি।
আর বাংলাদেশের অবস্থা কেমন? আপনারা কেমন আছেন সবাই?
আচ্ছা রাখ তাহলে, আমি দিচ্ছি, রাখ।
ভালো আছেন তো? গুড। বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধু, পাশে থেকো প্লিজ।
তোমার একটা কাগজে লিখতে নাম্বারটা পেন নে।
আর যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ একটু করে দিও,
বলো।
একটু চেষ্টা করছি। Thank you. তুমি ভিডিও করো নাকি? তাহলে আমাকে একটা কমেন্ট করে দিও কোনো ভিডিওতে, তাহলে আমিও তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, পাশে থাকবো। এরকম তো আমার ভিডিওটা শেয়ার করো, সবাইকে বলো পাশে থাকতে।
80139 80।
আর বলো কি করা হয়?
একটা পয়সা নাকি ঝর্ণার পয়সা আমার কাছে দিয়ে গেছে।
আচ্ছা, ভিডিও করেন না, কিন্তু আমার পাশে থাকবেন অবশ্যই। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রত্যেকটা ভিডিও কমেন্ট করবেন, ভালো লাগবে। কেমন লাগলো? উপরে একটা লাইক লাইক অপশান আছে, একটু লাইকটা করে দিলে ভালো লাগতো।
ছাতা কোথায় চলে যাবে তো। 95 317 153
হুম হুম
বুঝলাম না।
হুম
55।
হুম।
আচ্ছা,
ঠিক আছে, দাঁড়া,
thank you like করার জন্য।
নাম্বারটা দিয়ে নি।
একটু পারলে শেয়ার করে দিও, অনেকে যাতে সবাইকে আমন্ত্রণ জানিও আমার লাইফে।
নে, 500 টাকা।
বন্ধু হয়ে পাশে থেকো, ভালো লাগলো এসছো। আমি এবার রোজই আসবো, কিন্তু টাইমটা আমি বলতে পারছি না কখন আসবো, চেষ্টা করব।
মাকে নে 801 39 853। হুম, হ্যাঁ হ্যাঁ,
আর বলো,
আসতে দেবে না বেটা, বস। গোদলাকে রাখলাম, মার করলে গোদের মধ্যেই মা নিয়ে পড়বে, দোলনার অভ্যাস করবি না।
আর বলো,
হ্যাঁ, পিছিয়ে অল্প একটু বস না, পিছিয়ে একটু অল্প বস। আর কি করে দেখো মা, ও মা, মা, ও মা।
চুপ কেন, কিছু বলো।
ঠিক আছে, যাবি শনিবার আমাদের সঙ্গে?
বলছি ওখানে ঠান্ডা কেমন বাংলাদেশে?
Rana Debnath.
বাংলাদেশে আমার মাসিও থাকে।
আমরা আমাদের এই কোথায় বাড়ি?
হুম।
এই তো রুইদাসের বউ, অমিতের মা।
ও, এই তো অমিতের মা।
Welcome সবাইকে। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনার, সত্যি করে বলেন।
বিবি লিখে রেখে বিবি।
হুম।
সীমা, সুনিতা অধিকারী, সীমা অধিকারী।
ও এবার মুক্তধারার থেকে এটা দিয়েছে, ভালো করছে।
সুন্দর লাগে না?
তোর বাইকে বলার জন্য যাইনি, কি ঠান্ডা হাওয়া দেয় বাইকে। কালকে গেছি পাপার সঙ্গে, মাথা মুথা আমার ধরে গেছে বাইকে। এই ঠান্ডার মধ্যে আমি যাবো না, আমি বলি তুমি যাও, বাইকে ভীষণ ঠান্ডা লাগে।
অরুণা দাস তুই দিলি না?
হুম।
মলিনা সরকার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা।
আচ্ছা, একটু আগে একটা ভিডিও ছাড়লাম, দেখে কমেন্ট করে বলবেন কেমন লাগলো।
বীরেন মণ্ডল, কাজল মণ্ডল, কবিতা মণ্ডল।
যাক বাবা, অনেক কষ্ট পাচ্ছিল রে, চলে গেছে, ভালো হয়েছে বল ঠান্ডাটা।
কালকে একটা ব্লগ ছাড়বো মেলার,
আসছি, আমার একটা খুব দরকার, মেয়ের একটা জিনিস নিতে আসছিলাম।
দেখে একটু।
ওই সময় রঞ্জন দা আর ও যাচ্ছে, আর একটু যদি পরে যেত আমি যেতে পারতাম।
রুদা, তাহলে তুই যেতে পারতি। আর জি করা সব থেকে ভালো হবে।
পিকনিক, পিকনিকে
Thank you.
ওই আগের যা লেগেছে সেই একই।
যেতে হবে কিন্তু।
আর ফটো মটো লাগবে?
চলে যাচ্ছেন?
ওগুলো তো। আর পিকনিকে যাবি না তোরা?
চলে যাচ্ছেন কেন? বসুন।
টাকাটা দে তাড়াতাড়ি।
দেবো।
তোর মেয়ে যাবে তো?
হ্যাঁ।
তুই আর তোর মেয়ে। তাহলে ছোট ছেলে কার?
আমার ছোট ভাসুরের।
আচ্ছা, ওর জন্য একটু কনসিডার করা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
ওরটা এই দিবি। কুপনগুলো ভালো ছাপিয়েছে রে রাজু, সুন্দর হয়েছে কুপনগুলো, বল দেখছিস?
না, আমি তো দেখিনি।
ভালো হয়েছে, রাজু কাছে রয়েছে, দেখাচ্ছিল আজকে দুপুরবেলা।
ভাই যাবে না?
হুম, আমরা তিনজনই।
ও কাকা যাবে?
রুমও আসছে না।
ওর বাড়িতে সব লোকজন আছে।